নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালোই আছি। সকাল সকাল তো ঘুম ভেঙে যাচ্ছে। উঠলাম, উঠে একটু ওই উঠোনের মধ্যে হাঁটাচলা করলাম কিছুক্ষণ, করে টোরে একটু মুখ টুক দিয়ে ফ্রেশ হলাম, হয়ে চা করলাম। এই চা নিয়ে বসেছি। তা জল খেলাম বেশি করে। তা এবার ওই চা খেতে বসে গেছি। চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে বসে গেছি, যে যা বন্ধুদের সঙ্গে গল্প করি। কালকে বাপের বাড়ি গিয়েছিলাম, একটু অনেকদিন পর ওই দিদির সাথে দেখা হলো, অনেকক্ষণ গল্প টল্প করলাম। ওদের বাড়িতে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ গল্প করে টোরে।
কোন দিন?
বিউটি দি,
ও।
অনেক দিন পর দেখা হয়েছে। হ্যাঁ, ওখানে গল্প করে এ করে তারপরে আসলাম। সে আবার আরেকটা দিদি আছে, ও আবার মুড়ি টুড়ি পাঁপড় ভেজে দিল। মুড়ি বলছিল, আমি মুড়ি খাইনি, পাঁপড় ভেজে দিল, চানাচুর, তারপরে চা করে দিল, খেলাম। খেয়ে টেয়ে তারপরে তো এই বাড়িতে একটু আসলাম, ওখানে একটু দাঁড়ালাম, গল্প করলাম, করে ও গেল আনতে, তারপরে চলে এসছি। ও দিদির বাড়ি গিয়েছিলাম আবার, আমার আরেক দিদির বাড়ি, ও হালি শহর।
হালি
সেই দিদি আবার ভাত, গরম গরম ভাত করলো, ভাত মাংস অনেক কিছুই করেছিল, সব পায়েস সেসব খেলাম, খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। ভালোই কাটলো। কিন্তু আমি কালকে বিকেলের দিকেই গিয়েছি ওখানে। আর এই যে এখন কোথায় বেরোবে, ভাড়া আছে না সেইটাই বেরোচ্ছে। আমি চা নিয়ে বসে গেছি, বিস্কুট নিয়ে বসে গেছি, আর একটা জিনিস নিয়েছি। কার কার বাড়িতে এখন পর্যন্ত আছে? আমার বাড়িতে এখনও আছে, এই দেখো কৌটো ভর্তি এখনও আছে, এখনও পেয়ে যাচ্ছি, এখনও দিচ্ছে লোক। তা নিয়ে বসেছি, একটা খাবো। তুমি খাবে?
এখন
হুম,
এখন নয়, অসুবিধা হবে পরে।
বন পাউরুটি আমরা খুব খেতাম ছোটোবেলায়, বন পাউরুটি হেভি লাগে। আগের যখন আমরা ছোটোবেলায় ছোটো ছিলাম তখনকার কিন্তু টেস্ট আলাদা ছিল, তাই না বলো? তখনকার টেস্ট আলাদা ছিল, তখন পাউরুটিও শুধু শুধু খাওয়া যেত, এমনি পাউরুটি একটু মিষ্টি মিষ্টি ভাব। এখন সব তো ভেজাল।
আমি বিস্কুট খেতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। তা আবার সব রকমের বিস্কুট না, এগুলোই খেতে ভালোবাসি।
চিপসগুলো রয়েছে, কালকে কটা চায়ের সাথে রাতে বসে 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 খেয়ে নিলাম।
ওটা তো চলো, যা যা রান্না বান্না যেটুকু করবো সারাদিনে, সবে শুরু, সারাদিনে যা যা হবে সব তোমাদের শেয়ার করব। তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের তো শেয়ার করতেই হবে, কি রান্না করছি কি করছি সবই শেয়ার করবো তোমাদের। তা চলো, টাটা। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, আর ওদিকে দুটো ডিম আছে, ডিম সেদ্ধ করে দিই আগে, ওই বড় মেয়ে একটা নিয়ে যাবে, ছোটো মেয়ে খেয়ে নেবে, তারপরে বাজার টাজার যা আসবে করব। ওদিকে বসে গেছি, একটু উচ্ছে আলু দেখি কেটে নিই। ওই এসে গেছে, দেখি কি নিয়ে এসছে। কি এনেছো?
তো নতুন খাদ্য পেলাম,
কি দেখো বন্ধুরা, কি বলবো আমার।
পেলাম দুটো টাটকা আমার প্রিয় হেলাঞ্চা। ও কালকে ভাতে খাবো।
ও বাবা, কি মাছ ফাছ কিছু আসেনি?
মাছ শুধু সেই রুই কাতলা ভেতর নিতে হবে।
তাহলে কি রান্না করব?
আরে এই দিয়ে এখন ওটা আর মেয়েদের যদি ওটা ডিম ডিম তো
না পারবো না করতে, না পারবো না, পারবো না, ওই পারবো না। ডিম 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 দুদিন ধরে তিন দিন ধরে এসে ডিমই খাচ্ছি না।
তাহলে মাছ আমি ভেবেছিলাম একটু ঢেলা ফেলা দেখে অনেকদিন এইসব মাছ খাওয়া হয় না তো, পেলাম না তো।
হ্যাঁ, তা নিয়ে আসুনি কেন?
ওই খয়রা রয়েছে, লোটে অল্প ছিল না, লোটে বেশি থাকলেও হয়ে যেত, 1 কেজি উপরে থাকলে। তো 500-600 কি হবে।
ডাল ভাত সব করে বসে আছি, উনি এখান থেকে এখানে পেঁয়াজ কলি নিয়ে এসছে, শশা নিয়ে এসছে, মূলো নিয়ে এসছে,
লেবু হেলাইচা
এই নিয়ে এসছে। হ্যাঁ, আজকে নিয়ে আসলে কেন? ভাত টাত তো হয়ে গেছে।
কালকে হবে, আজকে আজকে বাসায় করে একটা ডগা
খুব বিরক্ত লাগে, এরকম করবে না তুমি, আমি বলে দিলাম, এরকম করবে না।
দেখেছো?
হ্যাঁ দেখেছে, কে দেখবে?
সবজি একটু থাকলেও ঘরে দোষ, না থাকলেও আরো জল।
আমার দেখার দরকার নেই, যাও কিছু নিয়ে আসো। এ কি এনেছে কেন?
নেই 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 কিছু কিছু মানে কথা হচ্ছে কিছু বলতেই একেবারে মাছ নালে মাংস।
আলু লাগবে, আলু নেই। ওই আলু যেটুকু ছিল, এই যে ভাজা কেটে রেখে দিয়েছি, এই যে,
ওই তো পেঁয়াজ কলির সাথে হবে,
এই যে ভাজা কেটে রেখে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কলি নিয়ে এসছে, এই নিয়ে এসছে।
পেঁয়াজ কলি ভাজা।
এটা কোনো বাজার হলো? এটা বাজার বলো তো?
শীতের অনেকের পছন্দ নয়।
না এইগুলো পছন্দ না, পছন্দ হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইরকম করে দিয়ে কর না, ডাল টাল করেছে আমি কিছু নিয়ে আসো ব্যাস, আমি জানি না।
বেশিরভাগ লোকজন একে বলবে যে একদম ঠিকঠাক খাওয়া দাওয়া, একদম।
আলতু তুই রাখো তো, আমি রান্না টান্না করতে পারবো না, পারবো না, পারবো না, ঠিক আছে, আমি অনেক রান্না করে খাওয়াই, এই যেটা হলো আরও 5টা বউ করে খাওয়ায় না।
এটা লোকে খাওয়ার, এইসব লোকে খাওয়ার সময় পায় না, ওই জন্য খায় না। আরে ঠিক আছে, মাছের প্রবলেম তো ঠিক আছে, সেটা করা যাবে। কিছু পেঁয়াজ কলি আলুর সাথে ভেজে দেবে, আলুটা কমিয়ে দেবে, পেঁয়াজ কলিটা একটু বাড়িয়ে দেবে।
মাছ নিয়ে আসো, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল করব। যাও, মূলো পেঁয়াজ কলি আলু দিয়ে বেশ, মূলো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল দারুণ লাগবে খেতে।
দেখি কি মাছ আনা যায়। মনের মতো না পেলে কি আর হয়? তুমি কি যাবে, বেরোবে একটু এ বাজারে বাজার কোথাও রাস্তায় ঘুরে এক ঘন্টার জন্য?
কোথায় কোথায়?
চট করে চট করে, চুলটা শুধু আছে আর কাপড়টা
চলো তাহলে কাপড় পরে নিই। ঠিক আছে, রেডি হয়ে গেলাম, যাচ্ছি, রেডি সেডি হয়ে যাচ্ছি, দেখি কি মাছ টাছ পাই। চলো আসুক গেট দিয়ে, যাই দেখি কি পাওয়া যায়। এমনি তো সবই রান্না মোটামুটি হয়েই গেছে, মাছ আনলে মাছটা করব, তারপর হয়ে যাবে। চলে এলাম বাজার টাজার নিয়ে, এবার বাজারগুলো সব ঢালা হবে। আর আমিও একটু আলুও কেটে নেব, আর ডিম নিয়ে এসছে, তা ডিমটা দেখি ভাজা করবো কি সেদ্ধ করবো। আর এদিকে আলু নিয়ে, আর দেখো কত বাজার এনেছি, দেখো দেখো পেঁপে, ফুলকপি, দেখো ফুলকপি নিয়ে এসছে, দেখেছো?
করতে হবে।
4টে নিয়ে এসছি, বাঁধাকপিও নিয়ে এসছি, দেখো। আহা হা। আর এদিকে শসা আছে আর লেবু আছে, শসা লেবু, এটা টমেটো, ক্যাপসিকাম, মোচা, মোচা আছে, মোচা দেখো। আর এইদিকে কাঁচা লঙ্কা, ওটা কি গো? ওইটা কি ওই প্যাকেটটা?
উঠছে
ওটা উচ্ছে, এ দেখো ডাঁটা, লাল শাক। আর এই চাল কুমড়োটা দিদিবাড়ির থেকে দিয়েছে কালকে, দিদি দিয়েছে। আর এইদিকে তো এটা আছেই, আগ নিয়ে এসছে, মূলো এসব নিয়ে এসছে। আর এখানে
10 রকম 12 রকম
দেখো, হ্যাঁ ওগুলো কি গো?
রকম হলো।
হ্যাঁ
তোলা হয়েছে ওটা, এগুলো মূলো শাক।
দেখেছি।
একটা শুকিয়ে যাচ্ছে, ওটাও তুলে নেবে।
আর ওটার মধ্যে কি কিছু নেই তো?
শোনো না, এগুলো দেখি।
এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ডিম ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। আলু ভাজাটা এটা খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ দেবো এর মধ্যে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কাও আছে। এটা ঢেকে ঢেকে করি, তারপরে হলো পেঁয়াজ দেবো, আর পেঁয়াজ দিয়ে তারপরে ডিমটা দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, আর হলুদ, হলুদটা দিয়ে দিচ্ছি। নুন হলুদটা ভালো করে করে নিলাম, আর চাপা দিয়ে দিয়ে একটু ভেজে নিই। এই দেখো পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে,
আন্ধারের দৃশ্যটা মনেও রাখলো তুমি। না পড়ে না।
ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো ডিমটা এবার ভালো করে এটাকে ইয়ে করে নিলাম, মিশিয়ে দেবো। একটাই ডিম দিয়েছি, যেহেতু ডিম সেদ্ধ আছে, এটা দিলে কি একটু টেস্টি হয় আসলে।
খালিটাকে ঢুকিয়ে দিলিস কেন রে? কি কাজ এগুলো? এখানে একটুখানি রয়েছে আর বাকি সব খালি। এটা রয়েছে, কোন নেশা এগুলো?
হয়ে গেছে, দেখো দারুণ লাগে খেতে এটা। দেখো বন্ধুরা, খাবার নিয়ে নিয়েছি আমাদের দুজনকার। এ দেখো এখানে স্যালাড আছে, গাজর আনা হয়নি, ভুলে গেছি গাজর আনতে। বাজারে গেলাম আমরা, কিন্তু গাজরটা একদম ভুলে গেছি আনতে। যাই হোক, এই দিয়েই হচ্ছে আজকে স্যালাডটা। আর এইদিকে দেখো আলু, ডিম, পেঁয়াজ দিয়ে ভুজিয়া করেছি, আর এই যে ভাত, নুন, আর এদিকে শাকটা কালকের ছিল, পালং শাক, আর এখানে ডাল আছে, আর এ দেখো ডিম সেদ্ধ। দারুণ খাওয়া। আর এদিকে কাঁচা লঙ্কা আছে দেখো। আর এই যে আমিও নিয়ে নিচ্ছি এখানে। আমার তো এটা হলে আর মানে দরকার নেই।
হয়ে গেছে তোমার রেডি?
হ্যাঁ, এটা হলে আমার একদম ভাত এটা দিয়েই খেয়ে নেবো, যেহেতু একটু ডিম পড়েছে।
চলো।
আর এই যে গুরুদেব বসে গেছে।
হ্যালো। ও আলু ভাজা মাস্ত খাওয়া।
আর এইটা দেখো, কারেন্ট চলে গেছিলো, তাই মেয়ে এটা জ্বালিয়ে দিয়ে গেছে। এইটা সেই শ্যামদা দিয়েছিল আমাকে, বিবাহবার্ষিকীতে গিফট করেছিল শ্যামদা। জিনিসটা কিন্তু দারুণ, যাই বলো। এই যে আমরা দুজন ভেতরে রয়েছি। চলো খেয়ে নি আগে। একটু বেরোচ্ছি, একটু পম্পার বাড়িতে যাই, ঘুরে আসি। বোনের বাড়িতে এসেছিলাম, যাচ্ছি। অনেকক্ষণ আমার বর চলে এসছে নিতে, তাই এখন যাই। বোন নিচে আছে।
ও বলেছে শনিবার দিন আসবে।
বোনের বাড়িতে গিয়েছিলাম, এই যে বোন বানিয়েছে ইডলি, আমাকে দিয়ে দিল, আর চপ। এই যে বাড়িতে চলে এসেছি বোনের বাড়ির থেকে। শরীরটা খারাপ লাগছে, তাই একটু শুয়ে থাকবো, একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু শোবো। মানে খুব খারাপ লাগছিলো, মানে খুব ঘাম হচ্ছিলো, শরীরটা খুবই খারাপ লাগছিলো। তা বরকে নিয়ে আসলো, যাই হোক। এখন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.